রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আমরা গ্রাম বাড়িতে গেছিলাম, তো আমার রাজাবাবু ঠাকুরমা ওর জন্য কিছু জিনিস দিয়েছে, তো এখনও সেগুলো পরাইনি, তোমাদেরকে দেখিয়ে তারপরে পরাবো। তো জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। তো কী জিনিস দিতে পারে বলো তো আমার রাজাবাবুকে? এই দেখো, এই ব্যাগটার মধ্যে আছে। এই দেখো, আমার রাজাবাবুর জন্য দিয়েছে এগুলো। এটা একটা চেন, গলার চেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। এই যে নজর ফল আর চেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো। তো আমার রাজাবাবুকে পরিয়ে দিলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো যে আমার রাজাবাবুকে হারটা পরিয়ে দিয়েছি। আর তো আছে, কি বলো তো, এই দেখো পায়ের তোড়া। এই হার আর পায়ের তোড়াগুলো ওর ঠাকুমাকে দিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলো, ঠিক আছে? কমেন্ট করে বলবো অবশ্যই কেমন হয়েছে। এই দেখো, এগুলো আমার রাজাবাবু। তো আমার রাজাবাবুর গলার হার আর পায়ের নুপুর পড়েছে, অবশ্যই বলো কেমন হয়েছে, কমেন্টে বলবে, ঠিক আছে? রাধে রাধে।